এমন একটা পারফেক্ট ওয়েদারে আপনি যদি এখনো টাঙ্গুয়ার হাওরের ট্রিপ প্ল্যান না করে থাকেন, ডেফিনেটলি আজকের ভিডিওটা আপনার জন্য। কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সুনামগঞ্জের এত সুন্দর কিছু প্লেস দেখাবো যেটা দেখলে আপনি এখানে প্রেমে পড়তে বাধ্য। আর এই টাঙ্গুয়ার হাওরে অসংখ্য হাউস বোটে দেখা পেয়ে যাবেন, কিন্তু কম টাকায় কোন হাউস বোটে আপনি একদম প্রপারলি হাওর বিলাস করতে পারবেন আর তার সাথে এরকম ফ্রেশ খাবারগুলো পাবেন উইদিন এক রাত, সম্পূর্ণ ট্রিপ ডিটেলস থাকছে আজকের এই ভিডিওতে। তো চলুন তাহলে শুরু করা যাক। এটা হলো সুখের বাড়ি। এই বোটে রয়েছে 6টা কেবিন, টোটালি 18 থেকে 22 জনের মতো গ্রুপ প্ল্যান আপনারা এখানে করতে পারেন। জনপ্রতি মাত্র ৫,৫০০ টাকায় এমন একটা হাউস বোটে করে টাঙ্গুয়ার হাওরে একদম প্রপারলি হাওর বিলাস, তার সাথে তিন বেলা ফ্রেশ খাবার আর সুনামগঞ্জের ফেমাস স্পট গুলো ঘুরে ঘুরে দেখা, সবকিছু পেয়ে যাবেন এই প্যাকেজের মধ্যেই। এবার আসেন আপনাদের নিয়ে এই হাউস বোটটা একটু ঘুরে দেখাই। হাউস বোটটার ফ্রন্টেই এই দোলনা, আর এটা হলো ওদের লবি। এখানে আপনারা 18 থেকে 20 জনের মতো বসে আড্ডা দিতে পারবেন। আর ডেকোরেশনটা কিন্তু আমার কাছে সিম্পলের মধ্যে ভালোই লেগেছে। এই পাশটা রয়েছে বুকস কর্নার, আর এদিকে রয়েছে ডার্ট গেম। এটা হলো বোটের কেবিন, যেখানে তিনজন অনায়াসে ঘুমাইতে পারবেন। আর কেবিনের প্রাইভেসি এনশিওর করার জন্য এখানে দেওয়া হয়েছে কাঠের দরজা। বোটের মাঝখান দিয়ে হেঁটে যাওয়ার রাস্তাটা হাইট এবং ওয়াইড দুইটা একদম পারফেক্ট ছিল। সুনামগঞ্জ থেকে তাহিরপুর আসতে সময় লাগে লেগুনা করে 1 ঘন্টার মতো। আর আসতে পথে আপনি রাস্তা দেখবেন এত সুন্দর কিছু ভিউ, যেটা আপনার কাছে অসাধারণ লাগে। বোটে পৌঁছাতে আমাদেরকে প্রথমে দিয়ে দিল welcome drink and finally boat journey started. চলে আসলো আমাদের সকালের ব্রেকফাস্ট, খিচুড়ি, বেগুন, ডিম আর সালাদ। এই ছিল আমাদের সকালের আইটেমে, তার সাথে ছিল চাটনি। বোটের উপরের অংশে সামিয়ানা টাঙানো ছিল, যেন তীব্র রোদে বোটের উপরে বসে বোট লাইফটা এনজয় করা যায়। আমরা আমাদের সবার ব্রেকফাস্ট বোটের ছাদে বসেই করে নিলাম। চারপাশের ভিউ দেখতে দেখতে আর এই খিচুড়িটা অস্থির লেভেলের একটা কম্বিনেশন ক্রিয়েট করতেছিল। খিচুড়ির টেস্টটা ডিম দিয়ে একদমই পারফেক্ট ছিল। এন্ড ব্রেকফাস্টের পরপরই আমরা উনো খেলতে বসে গেলাম। আমরা প্রথমে চলে গেলাম ওয়াচ টাওয়ারের দিকে। এটা হলো টাঙ্গুয়ার হাওরের মাস্ট ভিজিট প্লেস। ওয়াচ টাওয়ারের উপর থেকে আপনি পুরোটা টাঙ্গুয়ার হাওরের এত সুন্দর একটা ভিউ পাবেন। আমার জানা মতে টাঙ্গুয়ার হাওর আসলে সর্বপ্রথম স্টপেজ হলো এই ওয়াচ টাওয়ার। বেসিক্যালি এইখানে ম্যাক্সিমাম মানুষ পানিতে নামে গোসল করার জন্য, বাট এখানে অতিরিক্ত রাশ হওয়ার কারণে আমরা চলে গেলাম আর একটা প্লেসে যেখানে একদমই ঠান্ডা ছিল। ওর থেকে সেফটি এনশিওর করার জন্য ওরা দিয়ে দিল লাইফ জ্যাকেট। আরে ভাই, আমি তো নর্মালি নামতাম, আমাকে ধাক্কা দেওয়ার কি দরকারটা ছিল? এনিওয়ে, বোট থেকে ওঠানামা করার জন্য এই যে জিনিসটা দেওয়া হয়, এটার কারণে বোট থেকে উঠতে এবং নামতে দুটাতেই খুব সুবিধা হয়। খুব লম্বা একটা সময় আমরা চিল করতে করতে দুপুর লাঞ্চ টাইম চলে আসলো। আমি সোজা চলে গেলাম তাদের কিচেনে, দেখলাম কতটা ফ্রেশ খাবার তারা সার্ভ করতেছে। আজকে মেনুতে ছিল ছোট মাছ, তার সাথে হাওড়ের রুই মাছ, টাকি ভর্তা, আরো কত। প্রথমে আমার প্লেটে দিয়ে দিল টাকি ভর্তা, এরপর আলু ভর্তা, এরপর দিয়ে দিল ছোট মাছের কারি, তার সাথে সালাদ আর লেবু। এরপরে একটা বিশাল সাইজের রুই মাছ আমার প্লেটে দিয়ে দিল। ব্যাস, রেডি হয়ে গেল আমার দুপুরের প্লাটার। প্রথমে নিয়ে নিলাম ছোট মাছ। এইটার থেকে এত ফ্রেশ একটা ফ্লেভার আসতেছিল, মানে আপনি না খাইলে বুঝতে পারবেন না। এরপর নিয়ে নিলাম রুই মাছ। এটা ছিল একদম পারফেক্ট কুক। আপনি এখানে বসে খাইতে খাইতে চারপাশের ভিউ দেখতে দেখতে একদম অন্য লেভেলে নিয়ে যাবে। বিশেষ করে এটা থেকে স্ট্রংলি আসা টমেটো ফ্লেভারটা একদমই বাম করতেছিল, আর স্পাইসি লেভেলটা একদমই পারফেক্ট ছিল। এই খাবারের মধ্যে একদম ফ্রেশ করে লেবুটা চিপে নেবেন, তাহলে খাবারের টেস্ট একদমই অন্য লেভেলে চলে যাবে। এরপর চলে আসলাম আমরা ট্যাকের ঘাট। এখানে যাওয়ার পথে ভিউ গুলো ছিল একদম অস্থির লেভেলের সুন্দর। দেখলাম আমাদের রাতে ডিনারের জন্য রেডি করা হচ্ছে হাঁস। আজকে নাকি 4টা হাঁস ভুনা করা হবে। এই হচ্ছে হাঁসগুলো বের করা হচ্ছে। বিকালের দিকে আমরা অটো নিয়ে চলে গেলাম লাকমা ছড়া। তবে গাইস বলে রাখা ভালো, এই লাকমা ছড়াটা কিন্তু তাদের প্যাকেজের বাইরে। আমরা আমাদের নিজের খরচে এখানে গিয়েছিলাম। এখানে গেলে আপনি ছোট্ট করে একটা মেঘালয়ের ফিল পাবেন। তারপর চলে আসলাম আমরা নীলাদ্রি লেকে। এটা এমন একটা জায়গা যেখানে গেলে আপনার মন অটোমেটিক্যালি ভালো হয়ে যাবে। পানিটা দেখতে অনেকটা নীলাভ প্রকৃতির। আর আপনাদেরকে একটা জিনিস শেয়ার করি, সুড়ঙ্গ মুভিতে গা ছুঁয়ে বলো গানের যে একটা শুটিং হয়েছিল সেটা কিন্তু এই ঘরের মধ্যে, এই ঘাটে বসে শুটিংটা হয়েছিল। এইখানে অ্যাক্টিভিটিস এর মধ্যে রয়েছে কায়াকিং এবং বোটিং করার ফ্যাসিলিটি। আমরা প্রথমে একটা বোট ভাড়া নিয়ে নিই। এখানে পার পার্সন আমাদের খরচ হয়েছিল 50 টাকা করে। এই বোটটা পুরো নীলাদ্রি লেক ঘুরে ঘুরে দেখাবে। আর এখানে আসতে হলে আপনাকে মাস্ট বি এই বোট নিয়ে আসতে হবে, কারণ নীলাদ্রি লেকে এই জায়গাটা হচ্ছে অন্য লেভেলের সুন্দর। কাইন্ড অফ আপনি ক্র্যাবের একটা ফিল পাবেন এইখানে। আর এত সুন্দর সুন্দর ছবি আসে, মানে মাথা নষ্ট লেভেলের। এরপরে আমরা কায়াকিং করার জন্য বোট ভাড়া নিয়ে আমাদের পার পার্সন খরচ হয়েছিল 100 টাকা। সময় পেয়েছিলাম 40 মিনিট। সন্ধ্যার স্ন্যাক্সে ছিল ঝালমুড়ি, তার সাথে এই পিঠা। টাঙ্গুয়ার হাওরে গেলে আমি বলবো এই পিঠাটা মাস্ট ট্রাই। মানে সুইটনেস এর এত পারফেক্ট একটা ব্যালেন্স ছিল, আপনার খাইতে অসাধারণ লাগবে। আর সুখের বাড়ি বা সুখের তরি, দুইটা বোটেরই ঝালমুড়ি কিন্তু অস্থির লেভেলের মজা। রাতের ডিনারে সার্ভ করা হচ্ছে গরম গরম হাঁস ভুনা, ভেজিটেবল এন্ড বেগুন ভর্তা। পরদিন সকালে ব্রেকফাস্টে ছিল চিকেন বিরিয়ানি। খুব সকাল সকাল আমরা বের হয়ে গেলাম বাকি স্পট গুলো ঘুরে দেখার জন্য। প্রথমেই যাচ্ছি আমরা শিমুল বাগান। আর আপনি যাওয়ার পথে দেখতে পাবেন এই যে মেঘালয়ের পাহাড়। শিমুল বাগানটা তখনই সুন্দর যখন এখানে শিমুল ফুলে আচ্ছন্ন হয়ে থাকে। 30 টাকা করে পার পার্সন লাগে এখানে এন্ট্রি ফি। 50 থেকে 100 টাকা করে আপনি এখানে ঘোড়া রাইড করতে পারবেন। যেহেতু 30 টাকা আমরা এন্ট্রি ফি দিয়ে ঢুকেছি, এই টাকা তো উসুল করতেই হবে। তাই আমরা দেখলাম এখানে রয়েছে অনেক অনেক লেবু, তাই আমরা লেবু গাছ থেকে একদম ফ্রেশ লেবু ছিঁড়ে নিলাম। এরপর আমরা চলে গেলাম টাঙ্গুয়ার হাওরের অন্যতম সুন্দর জায়গা, যেটা হলো বারিকাটিল। এইখান থেকে আপনি দেখতে পাবেন জাদুকাটা নদী। আর এই নদীর পানির কালার দেখলে আপনার মন এমনিই ভালো হয়ে যাবে। আর এত সুন্দর এনভায়রনমেন্ট দেখে আমি দিয়েছিলাম এমন একটা ছুট, যেটার পরিণতি হয়েছিল এমন। তবে একটা কথা বলতেই হবে, এইটা এমন একটা প্লেস যেখানে অনেক অনেক পর্যটক আসে ঘুরতে। সেখানে যাওয়ার রাস্তাগুলো আসলে এতটা বাজে, যেখানে আপনাকে বারবার অটো থেকে নামতে হবে, আর রাস্তাটা এতই ভাঙাচোরা আপনার শরীর একদমই টায়ার্ড হয়ে যাবে। আর এটা হলো বারিকাটিলা রোড। এই রোডের দুই পাশে হলো ইন্ডিয়া, মাঝখানে হলো বাংলাদেশের রোড। বোটের লবিতে এমন ফ্রেশ কলা ঝুলানো থাকে, আপনার যত ইচ্ছে এখান থেকে খেতে পারবেন। বোটে ফিরে আমরা শুরু করলাম ডার্ট গেম। ফাইনালি আজকে আমাদের চলে যাওয়ার দিন। আর এই সময়টা কিভাবে কিভাবে কোন দিক দিয়ে যে চলে গেল আমরা নিজেরাও বুঝতে পারিনি। যাওয়ার সময় পুরোটা আকাশ মেঘাচ্ছন্ন হয়ে আসলো, যেটা আমাদের মন আরো বেশি খারাপ করে দিল, কারণ আমরা এই দুইটা দিন রোদের মধ্যে সার্ভাইভ করছি, বাট আমরা যখন চলে যাচ্ছি তখন আসতেছে ঝুম বৃষ্টি। আর ব্যাক করার দিনও আমাদের দুপুরের মেনুতে ছিল রুই মাছ আর তার সাথে দেশি মুরগি। আর এই তো লাস্ট টাইমের মতো বোটের লবি থেকে টাঙ্গুয়ার হাওরের ভিউটা এনজয় করতেছি আর লাঞ্চ করতেছি। ওভারঅল আমি যদি ফিডব্যাক শেয়ার করি, আমার ফিডব্যাক ছিল অসাধারণ, কারণ টাঙ্গুয়ার হাওরে ছিল আমার লাইফে এইটা ফার্স্ট টাইম ট্রিপ। আর এই হাউস বোটে ছিল এতটা ফ্রেশ খাবার, তার সাথে যেহেতু হাউস বোট প্রত্যেকটা স্পট ঘুরে ঘুরে দেখায়, একদম প্রপারলি সাইট সিইং করায়, that's why আমাদেরকে এক্সট্রা করে কোনো হ্যাসেলই নিতে হয় না। আমরা একদম প্রপারলি সাইট সিইংও করতে পারছি, প্রপারলি খাওয়া দাওয়াও করতে পারছি অ্যান্ড প্রপারলি ঘুরতেও পারছি। শুধুমাত্র ব্যাক করার সময় রাতের অভিজ্ঞতা ছিল অতিরিক্ত বাজে। এনা এমন একটা বাস দিয়েছিল আমাদেরকে যেটাতে রাতের বেলা বৃষ্টিতে উপর থেকে পানি পড়ে, মানে ভাই বলতে গেলে এই বাসে বসে আপনি টাঙ্গুয়ার হাওরের ফিল পেয়ে যাবেন। আর এখান থেকে যাওয়ার আর কোনো এসি বাসের অপশন নেই, তাই আপনাকে এনা বাসে করেই যেতে হবে। কিন্তু আপনাদের সাথে এনা পরিবহনে একটা ভালো দিকও শেয়ার করবো এখন। আমরা যখন আমাদের সমস্যার কথা ওদেরকে জানাই তখন ওরা বললো আপনারা কষ্ট করে সিলেট পর্যন্ত আসেন, আমরা আপনাদেরকে বাস দিয়ে দিচ্ছি। তারপর সিলেট যাওয়ার পরে টার্মিনালে আমাদেরকে একটু কাঠখড় পোহাতে হয়, তার বদলে আমরা পেলাম এনার হুন্দাই বাস, যেটা ছিল বিজনেস ক্লাস। এই তো, এই ছিল আমাদের ট্রিপ ফিডব্যাক। সবাই কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো আমাদের এই ভ্লগটা, আর সবাই জানাবেন টাঙ্গুয়ার হাওর ট্রিপ আসলে কেমন। ইনশাআল্লাহ আপনাদেরকে নিয়ে আরো নতুন নতুন জায়গা এক্সপ্লোর করবো এবং সেটা আপনাদের সাথে শেয়ার করবো। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।